সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের নিবেদন রামকৃষ্ণদেব ও কেশবচন্দ্র সেনের সাক্ষাৎকারে ঈশ্বর সম্পর্কে ঠাকুরের উপদেশ।
মানুষ তুমি গো ভগবান মানুষের ঘরে রাম।
ভাষ্যপাঠ ও তথ্য সংগ্রহে surajitdas, সঙ্গীতে সঞ্জীবন রায়, বাঁশিতে ধ্রুব ভর।
মানুষ তুমি গো ভগবান
কৃতজ্ঞতা স্বীকার সুরঞ্জন রায়।
মানুষের ঘরে রাম। বানপ্রস্থে কাঙাল ঠাকুর, বানপ্রস্থে কাঙাল ঠাকুর, প্রেমিক তোমার নাম, মানুষের ঘরে রাম। চির অযোধ্যার এ ভারত ভূমি, কত না গুহক তাই, তোমার বাণী রে করে পারাপার, ভেদাভেদ কিছু নাই, ভেদাভেদ কিছু নাই। মানুষ তুমি গো ভগবান মানুষের ঘরে রাম।
ওং শ্রী গুরুবে নমঃ, ওং শ্রী গুরুবে নমঃ, ওং শ্রী গুরুবে নমঃ। জয় ঠাকুর। একবার বেলঘরের বাগানে সাধন ভজন কালে ঠাকুর কেশবচন্দ্র সেনের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন, তোমার ল্যাজ খসেছে, অর্থাৎ তুমি সব ত্যাগ করে সংসারের বাইরেও থাকতে পারো, আবার সংসারেও থাকতে পারো। যেমন ব্যাঙাচির ল্যাজ খসলে জলেও থাকতে পারে, আবার ডাঙাতেও পারে। এরপর ঠাকুর দক্ষিণেশ্বরে কেশবচন্দ্র সেনের বাড়ি, কমলা কুটিরে, ব্রাহ্ম সমাজ ইত্যাদি স্থানে বেশ কয়েকবার কেশব সেনের সঙ্গে মিলিত হন এবং তাকে যে সমস্ত উপদেশ দিয়েছিলেন সেই উপদেশ নিয়ে বিশেষত ঈশ্বর সম্পর্কে তিনি যে কথাগুলো বলেছিলেন এই উপপাদ্যে সেটি সংকলিত। ঠাকুর বলেন, নানা পথ দিয়ে নানা ধর্মের ভেতর দিয়ে ঈশ্বর লাভ হতে পারে। মাঝে মাঝে নির্জন সাধন ভজন করে ভক্তি লাভ করে সংসারে থাকা যায়। জনকাদি ব্রহ্মজ্ঞান লাভ করেও সংসারে ছিলেন। যেখানেই থাকুক ব্যাকুল হয়ে ডাকতে হয়, তবে তিনি দেখা দেন। তোমরা যা করো নিরাকার সাধন, সে খুব ভালো। ব্রহ্মজ্ঞান হলে ঠিকই বোধ করবে ঈশ্বর সত্য আর সব অনিত্য, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। সনাতন হিন্দু ধর্মে সাকার ও নিরাকার দুই আছে এবং নানাভাবে ঈশ্বর পূজা করে। শান্ত, দাস্য, কখন বাৎসল্য, কখন মধুর ভাব। তোমরা সাকার মানো না, তাতে কিছু ক্ষতি নেই, নিরাকারের নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে। মা বলে তাকে ডাকলে ভক্তি প্রেম আরো বাড়বে। কখন দাস্য, কখন বাৎসল্য, কখন মধুর ভাব, কোনো কামনা নেই, তাকে ভালোবাসি, এটি বেশ। বেদ পুরাণ তন্ত্রে এক ঈশ্বরেরই কথা আছে ও তার লীলার কথা। জ্ঞান ভক্তি দুই আছে। সংসারে দাসীর মতো থাকবে। দাসী সব কাজ করে, কিন্তু মন পড়ে আছে দেশে। মনিবের ছেলেদের মানুষ করে, বলে আমার হরি আমার রাম, কিন্তু জানি ছেলে আমার নয়। তোমরা নির্জনে যে সাধন করেছ এ খুব ভালো, তার কৃপা হবে। তোমরা বক্তৃতা দাও সকলের উপকারের জন্যে, কিন্তু দর্শন করে বক্তৃতা দিলে উপকার হয়। তার আদেশ না নিয়ে লোকশিক্ষা দিলে উপকার হয় না। আর ঈশ্বর লাভ না করলে তার আদেশ পাওয়া যায় না। ঈশ্বর লাভ হয়েছে তার লক্ষণ আছে।
বালকবৎ, জড়বৎ, উন্মাদবৎ, পিশাচবৎ হয়ে যায়। যেমন শুকদেবাদী চৈতন্যদেব কখনো বালকবৎ, কখন উন্মাদের মতো নৃত্য করতেন, হাসে, কাঁদে, নাচে, গায়। পুরীধামে যখন ছিলেন তখন অনেক সময় জড় সমাধিতে থাকতেন। কেশব সেন আঠারোশো পঁচাত্তর সালের মিরাট সংবাদপত্রে বলেছেন, আমরা অল্পদিন হইল দক্ষিণেশ্বরে পরমহংস রামকৃষ্ণকে বেলঘরের বাগানে দর্শন করিয়াছি। তাহার গভীরতা, অন্তর্দৃষ্টি, বালক স্বভাব দেখিয়া আমরা মুগ্ধ হইয়াছি। তিনি শান্ত স্বভাব, কোমল প্রকৃতি, আর দেখলে বোধ হয় সর্বদা যোগেতে আছে। এখন আমাদের বোধ হইতেছে হিন্দু ধর্মের গভীরতম প্রদেশে প্রবেশ করিলে কত সৌন্দর্য, সত্য ও সাধুতা দেখিতে পাওয়া যায়। তা না হইলে পরমহংসের মতো যোগী পুরুষ কিভাবে দেখা যাইতেছে? তিনি টাউন হলে বক্তৃতাকালে ব্রাহ্ম ধর্ম নিয়ে বলতে গিয়ে সেখানেও হিন্দু ধর্মের সৌন্দর্যের কথা অনেকবার বলিয়াছেন। এর দ্বারা বোঝা যায় তিনি ঠাকুরের দ্বারা অনেকটাই প্রভাবিত হয়েছেন। তাই ব্রাহ্ম হয়েও তিনি হিন্দু ধর্মের সৌন্দর্য অনুভব করিয়াছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।